হাইলাকান্দিতে চাঞ্চল্যকর ঘটনা, পার্লারের ভিতরে উদ্ধার মৃতদেহ। হাইলাকান্দির সূর্য মার্কেটে থাকা রিল্যাক্স ইউনিসেক্স পার্লারে উদ্ধার হয়েছে মৃতদেহটি। পার্লারের ভিতরে একটি বাক্সের ভেতর থেকে উদ্ধার হয়েছে মৃতদেহটি। উদ্ধার হওয়া মৃতদেহটি পার্লারের উত্তম শীলের। সকালবেলা কর্মচারী পার্লার খোলার পর মৃতদেহটি প্রত্যক্ষ করে। বর্তমানে পুলিশ উপস্থিত হয়ে তদন্ত আরম্ভ করেছে। পুনরায় বলছি, হাইলাকান্দিতে চাঞ্চল্যকর ঘটনা, পার্লারের ভিতরে উদ্ধার মৃতদেহ। হাইলাকান্দি সূর্য মার্কেটে থাকা রিল্যাক্স ইউনিসেক্স পার্লারে উদ্ধার হয়েছে মৃতদেহটি। পার্লারের ভিতরে একটি বাক্সের ভেতর থেকে উদ্ধার হয়েছে মৃতদেহটি। উদ্ধার হওয়া মৃতদেহটি পার্লারের উত্তম শীলের। সকালবেলা কর্মচারী পার্লার খোলার পর মৃতদেহটি প্রত্যক্ষ করে। বর্তমানে পুলিশ উপস্থিত হয়ে তদন্ত আরম্ভ করেছে। হাইলাকান্দি প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
তুমি আইজে আমি আইজে মুলিয়া।
আপনার কিতা?
আমার জামাই। আচ্ছা। এরপরে গিয়া রাত্রেবেলা।
আর সেলুনের মালিক নি?
হ্যাঁ।
নাম কিতা?
উত্তম শীল।
আপনারা আরেকটা আছে না, শিলচর রিল্যাক্স?
হ্যাঁ, আছে। শিলচর রিল্যাক্স আরেকটা আছে।
আপনি কিতা, কাকে মারছে তার?
স্টাফের লগে আসলো, স্টাফই মারবো আর কে মারবো? আমি তো 100% কোনো স্টাফ আইছে।